আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো এখানে মূল ঘটনাটা হয়েছে কি, এখানে দেখা যাচ্ছে লন ওলফ ম্যাচ দিয়ে দিয়েছে এবং লন ওলফ এটা শুধু লন ওলফ না, এখানে হচ্ছে হেডশট লন ওলফ, মানে শুধুমাত্র হেডশট যে সিস্টেমটা রয়েছে আপডেটের পরে করে দিয়েছে, শুধুমাত্র হেডশটই মারা যাবে, বডি শটে ড্যামেজ কাউন্ট হবে না। তো এই ম্যাচটার ভেতরে ভরপুর বিনোদন রয়েছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আমি প্লেটা শুরু করছি। তো এইখানে কিন্তু আমি ম্যাচের মধ্যে চলে এসেছি এবং আমার বিপরীত টিমে কিন্তু ভাই একজন র্যান্ডম প্লেয়ার পড়ে গিয়েছে। মানে আমি র্যান্ডমলি স্টার্ট দিয়েছি, তো র্যান্ডম প্লেয়ারই তো পড়বে। কিন্তু দেখো ভাই, এখানে হচ্ছে আমি শুরু থেকেই কি শুরু করে দিয়েছি, মানে শুধুমাত্র যেহেতু হেডশটে কাউন্ট হবে, ঠিক আছে, বডিতে যতই মারুক আমার হচ্ছে ড্যামেজও লাগবে না। তো যেই কারণে আমি এখানে হচ্ছে তাকে ডাকছি। দেখো যে এর ধৈর্যর বাঁধ কীভাবে ভেঙে যায়, মানে দেখতে থাকো, না দেখলে তোমরা বুঝবে না। কিন্তু ভাই এনিমিটা আসছে না কেন? এখানে তো এনিমিটা খুব দ্রুত আসার কথা ছিল, যেহেতু ফাইট দিতে চলেছি আমি। কিন্তু এইখানে হচ্ছে দাঁড়াও ভাই কোন সাইডে গেল? এই সাইডেও নেই, ভেবেছিলাম যে নেট সমস্যা হবে হয়তো, কিন্তু নেট সমস্যাও নয়। তো দাঁড়াও দেখা যাক যে কোন সাইডে রয়েছে। ও এই সামনে দিয়ে আসছে। তো দেখো ভাই একটুর জন্য কিন্তু হেডশট লেগেই গিয়েছিল, মানে আমি কিন্তু তার বরাবর সামনের দিকে দৌড়েতে ছিলাম। তো এইখানে দেখো শুরু হয়ে গিয়েছে। এখন মারো ভাই আমাকে, যত খুশি মারো, কোনো ড্যামেজই কাউন্ট হবে না। দেখো এ কিন্তু আমাকে মারার চেষ্টা করছে, অফুরন্ত চেষ্টা করছে এবং আমার দেখো যে হেডে এম করার চেষ্টা করছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে সে ভাবছে যে খুব ইজিলি মেরে দিবে, বাট এইটা তো একটা ভয়ানক আকারে গ্লিচ। মানে দেখো যে আমার কিন্তু মাথায় নেই ভাই, মাথা না থাকলে হেডশটে মারবে কোনখান থেকে। তো যাই হোক একটু চান্স দিলাম যে ভাই এই চান্সে যদি মেরে দিতে পারতো, কিন্তু ভাই এর কোনো রিয়াকশনই নাই। এখানে কি করবো জানো, এখানে হচ্ছে আমি তাকে ভরে দেওয়ার চেষ্টা করবো। দাঁড়াও, সে পুরো শকড হয়ে যাবে। মানে এখানে একটু দেখো ভাই আমাকে ড্যামেজে লাগাতে পারছে না, মানে এর তো ধৈর্যের বাঁধ অবশ্য ভেঙে যাবে, তার আগে আমি একে ভরে দিলাম। মানে কিছুই করার নেই এখানে হচ্ছে, যেহেতু সে কিছু করতে পারছে না, আমি ভরে দেবো। এভাবে হচ্ছে ভরতে ভরতে আমি তাকে ম্যাচটা হারিয়ে দেবো। মানে দেখো প্রথম রাউন্ডে সে কিন্তু পুরোই অবাক হয়ে গেছে, কেননা আমি তাকে হচ্ছে না চাইতেই ভরে দিয়েছি, আর সে ভেবেছিল যে আমি অমনই করতে থাকবো, কিন্তু তাকে যে ভরে দিলাম ভাই, এটা সে কখনোই কল্পনাও করতে পারেনি শুরুর দিকে। তো যাই হোক এখন হচ্ছে আবারও আসছে এবং একে হচ্ছে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। মানে ড্যামেজ না দিলে এর হচ্ছে টান টান উত্তেজনার মধ্যে উত্তেজনাটা কাজ করবে না। দেখো এখন যেমন মারার চেষ্টা করছে, তো এখনও দেখো এর মধ্যে কিন্তু মোটামুটি আতঙ্ক রয়েছে যে আমি আবারও চাইলে মেরে দিতে পারি, মানে আবারও মেরে দিতে পারি, এমন কিছু একটা চিন্তাভাবনা। তো এ হচ্ছে ওয়াল দিয়ে আমাকে আটকানোর চেষ্টা করবে, আমার যতটুকু সম্ভব মানে ধারণাই হচ্ছে। তো কী করে দেখা যাক, আমি ভাই এই সাইড থেকে সরে যাব, ওয়াল নিয়ে প্যাক করলে হচ্ছে গিয়ে আরেক ঝামেলা। তো দেখো ভাই আমার উপরে কি হামলাটা চালাচ্ছে, বাট একটা ড্যামেজও লাগাতে পারছে না। মানে দেখো যে হেডই নেই, আমার মাথায় নেই, কীভাবে আমাকে মাথায়তে শট দেবে। তো দেখো যে ওয়াল দিয়ে কী করতে চাইছে নিজেও টের পাচ্ছে না। তো যাই হোক আমি এখনও এটাই করব ভাই, এর ধৈর্য কতক্ষণও কুলায় আমি সেটা দেখবো। ভাই আমার উপর কি হামলাটাই না চালাচ্ছে দেখছো তোমরা। তো আমি এখানে একটু লল মেরে নেই, তো দেখা যাক যে কি হয়। ভাই মারো আমাকে, যত খুশি মারো, আমি কিছুই বলবো না। মানে বডিতে যেহেতু ড্যামেজ কাউন্ট হবে না সেহেতু হেডশটে তো লাগাতেই পারছে না। ভাই আমি মরবো কিভাবে তোমরাই বলো। তো যাই হোক, এইখানে ওয়াল দিয়ে ওয়াল ফেলে ভাই কি বোঝাতে যাচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। মানে ওয়াল ফেলে এখানে কি বোঝাবে? এই ভাই এখানে বডিতে যাই হোক একটু নুব টাইপের ছিল, নয়তো হুটহাট করে হেডশট মেরে দিত। তো এইখানে দাঁড়াও, একটু না মারলে পরে মনে করো যে এর হচ্ছে ভেতরে একটু আতঙ্ক কাজ করবে না। তো এখন হচ্ছে মেরে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এ পরিপূর্ণ মারবো না, মানে একে একটু রাগ উঠিয়ে এর তারপরে হচ্ছে গিয়া এখানে হবে না রে ভাই, তারপরে হচ্ছে গিয়ে আমি এটা করবো। এবং দেখো ভাই এ জুনেই মারা গেল, বলো এইটা কোনো কথা? মানে ফুল ড্যামেজ ছিল যদিও, জুনের সাথে মনে হয় দু একবার ধাক্কা খেয়েছে, শেষ, বিদায় বাংলাদেশ। তো দেখো যাই করো ভাই, এখানে কিন্তু বিনোদন পাচ্ছি ভাই, এর কোনো কিছুই ছিঁড়তে পারছে না আমার, শুধু শুধু মার খাচ্ছে এই আর কি। তো যাই হোক, এই রাউন্ডে দেখা যাক যে কী হয়। আর এর কিন্তু অবশ্যই কিন্তু এর ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। এ কেন ভাই, যে কোনো আমার সাথেও যদি কেউ করতো তাহলে হচ্ছে আমারও ধৈর্যের বাঁধ ভেঙে যেত, এটাই স্বাভাবিক। তো দেখা যাক যে এই রাউন্ডে কী হয়, এই রাউন্ডে কী করতে পারে ভাই। দেখো উপর থেকে সরাসরি ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি তো ভাই নাছোড় বান্দা, আমি আবারও শুরু করে দিয়েছি। দেখা যাক যে কী করে ভাই। ওয়ালের দেখো ভাই কি পরিমাণ খারাপ এটা, মানে ওয়ালের মধ্যে আমাকে আটকে দিয়েছে। তো যাই হোক উপর থেকে মারার চেষ্টা করছে ভাই, কে বলেছে বুদ্ধি নেই এর। তো আমি তো প্রথমে ভেবেছিলাম যে ভাই বুদ্ধি শুদ্ধি নেই কিছুই মনে হয় নুব, কিন্তু না ভাই ওয়ালের মধ্যে আটকে দিয়ে তারপরে হচ্ছে ভাই উপর থেকে মারার চেষ্টা করছে, মানে বুঝতে পারছো মানে কি পরিমাণ চালাক। তো যাই হোক এখন হচ্ছে আমার এখান থেকে কেটে পড়তে হবে, আবারও শুরু করে দেবো আমি। ভাই মারো, আবারও মারা শুরু করো তুমি। কিন্তু ভাই এ হচ্ছে এখন আমার থেকে শুধুমাত্র লুকিয়েই বেড়াচ্ছে। তো এইখানে আবারও শুরু করে দিয়েছি, মারো যত খুশি মারো, এখানে কিছুই ছিঁড়তে পারবে না আমার।
ভাই দেখ।
দেখো আমাকে মারা বাদ দিয়ে এ হচ্ছে লুকাচ্ছে, মানে পালিয়েই বেড়াচ্ছে। এই ভাই ড্যামেজ লাগিয়ে দিয়েছিল, মানে আমি যে একটু ওকে মারতে গিয়েছিলাম তো সেই আমাকে ড্যামেজ লাগিয়ে দিয়েছিল। এখন মারো ভাই, এখন আবার মারো, যে কত কি মারতে পারো। তো এখানে থেকে মনে হয় যে সরে গিয়েছে। সে যদি একটু ধৈর্য সহকারে ভালো মতো খেলার চেষ্টা করতো তাহলে হয়তো বা পেরে যেত, কিন্তু একটু নুব টাইপের তো, যেই কারণে হচ্ছে মারতেই পারছে না। তো আমিও তো মাথা দেখো যে মাথায় এর হচ্ছে সামনে দিচ্ছি না, যখনই দিচ্ছি তখনই হচ্ছে ওয়ালের ভিতরে বা ড্রামের ভিতরে দিচ্ছি, যে কারণে সে আমাকে মারতে পারছে না। আর জোনটাও কিন্তু ভাই আস্তে ধীরে ছোট হয়ে যাচ্ছে, খুবই ছোট হয়ে যাচ্ছে। আর জোনে তো ভাই মারা যাওয়া যাবে না ভাই, কেননা আর মারা গেলেও আমার ওয়ালের মধ্যে দিয়ে ইয়া করতে হবে, মানে ওয়ালের মধ্যেই মাথা দিয়ে রাখতে হবে যাতে সে আমার কিলটা না পায়। তো এইখানে ভাই ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, আমিও ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, মানে আমি এর হচ্ছে হাই প্রেশার বাড়িয়ে দিচ্ছি, মানে যাতে করে আমাকে মারার একটা আগ্রহ জাগে তার। সেই কারণে হচ্ছে আমি তাকে ভাই দেখো আমার কি ড্যামেজ দিয়ে দিয়েছি ভরপুর আকারে। তো এইখানে হচ্ছে ওয়াল ফেলে আমি মেডকিট মারতে হবে দ্রুত, এবং এইখানে ভাই ক্যারেক্টার স্কিল নেই, বলো এটা কোনো কথা?
তো আমি প্রথমের দিক খেয়ালই করিনি, লক্ষ্যই করিনি। তো এখানে আমারই মারা খেতে হবে, ক্যারেক্টার স্কিল নেই ভাই, যে কারণে আমি ড্যামেজ ছিলাম। জুনের সাথে একটা ধাক্কা খেয়েই আমি শেষ হয়ে গেছি। তো যাই হোক, একটা রাউন্ড জিতেছে এবং আমি কিন্তু দুইটা রাউন্ড অলরেডি জিতে গেছি এবং এইটা হচ্ছে চতুর্থ রাউন্ড। তো এই রাউন্ডে কী হয় তোমরা দেখতে থাকো যে এই রাউন্ডে কী হয়। ভাই মোটামুটি বিনোদন পাচ্ছিলাম, যেহেতু এ হচ্ছে পুরো আধপাগলা হয়ে গিয়েছিলো, মানে আধা পাগলা হয়ে গিয়েছিলো যে আমাকে ভাই ড্যামেজই লাগাতে পারছে না, শুধু শুধু এই ম্যাচটা মানে আর কি তার নষ্ট সময় নষ্ট হচ্ছে এমন কিছু আর কি। তো যাই হোক, এখন দেখা যাক যে কী হয়। এবং এনিমিটা ভাই আমাকে দেখে লুকাচ্ছে, বলো এটা কোনো কথা? তো শুরুর দিকে থেকে একটু আশেপাশে ছিল, বাট এখন থেকে হচ্ছে লুকিয়ে বেড়াচ্ছে। এবং একে হচ্ছে দাঁড়াও ভাই, কোন সাইড দিয়ে, এই সাইড দিয়ে আমি এর হচ্ছে সামনে থাকার চেষ্টা করব, অলওয়েজ সামনে থাকার চেষ্টা করব। এবং দেখা যাক যে কী করতে পারে আমার, মানে কিছুই করতে পারবে না, বডি শট দিয়ে তো কিছুই করতে পারবে না, এটা স্বাভাবিক। তো তারপরেও দেখা যাক যে কী করতে পারে এখানে বা কী করে, এর মাথায় মস্তিষ্কে কী খেলে এটা আমি দেখতে চাই। তো একে হচ্ছে দাঁড়াও ড্যামেজ দেওয়ার চেষ্টা করব, মানে একটু ভয়। এ ভাই এটা কি ছিল, এইটা কি ছিল রে ভাই? মানে এখানে কিন্তু আমিও এটা আশা করিনি, হুট করে দেখো যে হুট করে একটা জাতা মেরেছে, আর হুট করে আমার আঠা বেরিয়ে গেছে। যাই হোক ভাই, দুই রাউন্ড দুই রাউন্ড হয়ে গেছে, মানে বুঝতে পারছো, মানে আমি দুইটা রাউন্ড জিতে গিয়েছি এবং দুইটা রাউন্ড হেরে গিয়েছি, মানে এনিমি দল দুইটা রাউন্ড জিতে গিয়েছে, দল তো নয় এনিমি টিম আর কি। যাই হোক, এখন হচ্ছে চতুর্থ রাউন্ড, যেহেতু পঞ্চম রাউন্ডের পালা, এই রাউন্ডে কি হয় দেখা যাক যে ভাই আমি কিন্তু মোটামুটি ভেবেছিলাম যে আমি এখানে জুনে যেভাবেই পারবো তাকে মেরে দেবো, কিন্তু ভাই এখানে ম্যাচ জেতার উদ্দেশ্য আসেনি, ঠিক আছে? এখানে ম্যাচ জেতা বা ম্যাচটা বুয়া করা মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হচ্ছে এর ধৈর্যের বাঁধটা ভেঙে ফেলা, মানে এর যে রিয়াকশনটা দেখাই হচ্ছে মূল। তো দেখা যাক যে এই রাউন্ডে কী হয় ভাই। আমি তো এর সামনে দেখো যে একেবারে বরাবর সামনেই কিন্তু এর আমি ইয়াটা করছি, মানে ওপেনলি রয়েছি। দেখা যাক যে কি করে ভাই, আসো কাছে আসো। এখানে ভাই সেই আমাকে দেখে পালিয়ে বেড়াচ্ছে ভাই, আমি যেখানে পালানোর কথা সেখানে সেই আমার দিকে পালিয়ে বেড়াচ্ছে ভাই, ড্যামেজ লাগিয়ে দিয়েছে। তো আমি আবার ওয়ালের মধ্যে মাথা দিয়ে ফেলবো, এখন মারো ভাই, এখন মারো, কত পারো এখন মারো। কিন্তু আমার যে হেলথ নাই করে ফেলেছে, মানে দেখো 30% হেলথ কিন্তু আমার নাই করে ফেলেছে। তো এখন জুনও চলে এসেছে ভাই। তো যাই হোক, এখান থেকে সরে যেতে হবে এবং সরে যাওয়ার পরে ভাই কী করা, এখানে হচ্ছে একটা মেডকিট করব এবং এ কিন্তু আমাকে মেরে দেওয়ার ধান্দায় রয়েছে, যে কোনো মুহূর্তে পেলেই আমাকে ভরে দেবে। এবং দেখো যে ফায়ারও চালিয়ে দিচ্ছে, কিন্তু আমি এর সামনে গিয়ে একেবারে সামনে বরাবর গিয়ে মাথাটা লুকিয়ে ফেলবো এবং তার রিয়াকশন দেখার পালা। তো দাঁড়াও, এখানে হচ্ছে ভাই দেখো মানে ফায়ার করছে, বাট আমার ড্যামেজ, আমার বডিতে লাগছে বাট ড্যামেজ লাগছে না, ঠিক আছে, এমন কিছু একটা। তো মেডকিটটা মেরে তার সামনে চলে যাব, ওয়েট, এবং জোনটাও খুব ছোট হয়ে আসছে। তো দাঁড়াও, এখানে হচ্ছে মেডকিট মারা শেষ এবং আবারও তার সামনে গিয়ে একেবারে সামনে বরাবর গিয়ে মাথাটা লুকিয়ে ফেলবো। তো সে ভাই কি যে চলছে তার মধ্যে, এত ধৈর্য নিয়ে কীভাবে খেলে। তো এইখানে হচ্ছে তাকে দাঁড়াও শট দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করব কেননা এখানে যেহেতু শেষের জোন চলে এসেছে, আর মধ্যখানে ভাই কিন্তু কোনো ইয়া নেই, মানে কোনো সেফটি নেই যে আমি মাথাটা লুকাবো, যে কারণে একে হচ্ছে মেরে দেওয়ার চেষ্টা করব। দাঁড়াও, এখানে মেরে দেওয়া যায় কি না। এবং আমি তো হেডশট একটার পর একটা দিতেই আছি ভাই। দেখো যে অল্পতে কিন্তু হেডশট লেগেছে। আমি ভাই এখানে শুয়ে পড়েছি আমার যাতে মাথাতে না লাগাতে পারে। এবং আমি এখানে যেহেতু তার ড্যামেজ রয়েছে সেই মারা যাবে, 100% শিওর সেই মারা যাবে। এবং দেখা যাক যে কী হয়। এবং ভাই খেল খতম। তো ভাই এখন ম্যাচটা ভিক্টোরি হয়ে গেল, মানে আমি কিন্তু 3টা রাউন্ড জিতে গিয়েছি। এবং ভাই এইটা কি ছিল, মানে সে দেখো যে তার ধৈর্যের বাঁধ কিন্তু একেবারেই ভেঙে গেছে, যেই কারণে সে বেরিয়েও গেছে ভাই। মানে বেচারাটার একেবারে মস্তিষ্কের তার সবগুলোই ছিঁড়ে গিয়েছে। মানে এত ধৈর্য নিয়ে ভাই 3টা রাউন্ড, তাও 4-5টা রাউন্ড খেলা হয়েছে, মানে কি বলবো। তো যাই হোক, ম্যাচটা কিন্তু অবশেষে বুয়া হয়ে গেল। বাট এইখানে কিন্তু ভাই একটু বিনোদন পেলাম, যাই বলো, একটু আমি নিজে থেকেই বিনোদন পেলাম। তো আজকের মতো এ পর্যন্তই। আর ভাই কেমন লাগলো আর কোন টপিকে তোমরা ভিডিও দেখতে চাও অবশ্য কমেন্টে বলো। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।